মহিলাদের জন্য বিটরুট একটি দারুণ উপকারী সবজি, কারণ এতে থাকা আয়রন, ফোলেট, ভিটামিন ও খনিজ রক্তাল্পতা দূর করে, গর্ভাবস্থায় সহায়তা করে, ক্লান্তি কমায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতিতে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বিটরুট শরীরকে ডিটক্স করতে, হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে ভূমিকা রাখে। মহিলাদের জন্য বিটরুটের মূল উপকারিতাগুলো হচ্ছে আয়রন ও ফোলেটে ভরপুর হওয়ায় এটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, রক্তাল্পতা প্রতিরোধ করে। মহিলাদের জন্য একটি সাধারণ সমস্যা রক্ত অল্পতা বা অ্যানিমিয়া সমস্যা, তাই শরীরে রক্তের পরিমাণ বাড়ানোর জন্য বিটরুট খুব গুরুত্বপূর্ণ। ফলেট অর্থাৎ ভিটামিন B9 ভ্রূণের স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশে সাহায্য করে, যা গর্ভবতী মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হৃদরোগ ও রক্তচাপ নিয়ন্ত্রণ। নাইট্রেট সমৃদ্ধ হওয়ায় রক্তনালী প্রসারিত করে, রক্তচাপ কমায় এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। শক্তি ও ক্লান্তি দূর করে। এতে থাকা পটাশিয়াম ক্লান্তি ও দুর্বলতা কমাতে সাহায্য করে, যা মহিলাদের কর্মব্যস্ত জীবনে প্রয়োজনীয়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের কারণে এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কালো দাগ দূর করে, ত্বক ও চুলের বার্ধক্যের ছাপ প্রতিরোধ করে। এটি হরমোনের ভারসাম্য বজায় রাখে, প্রজনন স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। অর্থাৎ হরমোনের ভারসাম্য এবং প্রজনন স্বাস্থ্যের খুব ভালোভাবে টেক কেয়ার করে এই বিটরুট। ডিটক্সিফিকেশন, শরীর থেকে টক্সিন দূর করে, লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ এবং হজম। ফাইবার সমৃদ্ধ হয়, হজম ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরকে ডিটক্স করে। কীভাবে খাবেন? বিটরুট কাঁচা জুস, সালাদ বা রান্না করে খাওয়া যায়। আয়রন শোষণ বাড়াতে ভিটামিন সি যুক্ত ফল যেমন লেবুর সাথে খেলে সবচেয়ে বেশি উপকারিতা পাওয়া যায়। বর্তমানে স্বাস্থ্য সচেতনরা নিয়মিত বিটরুট রাখেন পাতে। বিশেষ করে বিটরুটের জুস স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকারী, মেয়েদের মেয়েলি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আমাদের অনেক রোগের বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ওজন কমায়, ডায়াবেটিস উপকারী, হজম শক্তি ভালো হয়। সকালে খালি পেটে বিটরুটের রস বা সালাদ গ্রহণ করলে সবচেয়ে বেশি পুষ্টি পাওয়া যায়। ব্যায়ামের 1 থেকে 2 ঘন্টা আগে খেলে স্ট্যামিনা বাড়ে। কিডনিতে সমস্যা আছে তারা খাবেন না। প্রচুর পরিমাণে ফাইবার অনেক সময় পরিপাক ক্রিয়ায় ব্যাঘাত ঘটে। অস্টিওপরোসিস রোগে আক্রান্ত ব্যক্তিরা বিটরুট খাওয়া যাবে না। যারা নিম্ন রক্তচাপে ভুগছেন, যাদের লো প্রেশার, তারা কিন্তু বিটরুট খেলে প্রেশার আরও কমে যাবে, তারা এক্ষেত্রে সতর্ক থাকবেন। মহিলাদের জন্য বিটরুট একটি দারুণ উপকারী সবজি, কারণ এতে থাকা আয়রন, ফোলেট, ভিটামিন ও খনিজ রক্তাল্পতা দূর করে, গর্ভাবস্থায় সহায়তা করে, ক্লান্তি কমায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতিতে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে।
বিটরুট শরীরকে ডিটক্স করতে, হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে ভূমিকা রাখে। মহিলাদের জন্য বিটরুটের মূল উপকারিতাগুলো হচ্ছে আয়রন ও ফোলেটে ভরপুর হওয়ায় এটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, রক্ত অল্পতা প্রতিরোধ করে। মহিলাদের জন্য একটি সাধারণ সমস্যা রক্ত অল্পতা বা অ্যানিমিয়া সমস্যা, তাই শরীরে রক্তের পরিমাণ বাড়ানোর জন্য বিটরুট খুব গুরুত্বপূর্ণ। ফলেট অর্থাৎ ভিটামিন B9 ভ্রূণের স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশে সাহায্য করে, যা গর্ভবতী মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হৃদরোগ ও রক্তচাপ নিয়ন্ত্রণ। নাইট্রেট সমৃদ্ধ হওয়ায় রক্তনালী প্রসারিত করে, রক্তচাপ কমায় এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। শক্তি ও ক্লান্তি দূর করে। এতে থাকা পটাশিয়াম ক্লান্তি ও দুর্বলতা কমাতে সাহায্য করে, যা মহিলাদের কর্মব্যস্ত জীবনে প্রয়োজনীয়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের কারণে এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কালো দাগ দূর করে, ত্বক ও চুলের বার্ধক্যের ছাপ প্রতিরোধ করে। এটি হরমোনের ভারসাম্য বজায় রাখে, প্রজনন স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। অর্থাৎ হরমোনের ভারসাম্য এবং প্রজনন স্বাস্থ্যের খুব ভালোভাবে টেক কেয়ার করে এই বিটরুট। ডিটক্সিফিকেশন, শরীর থেকে টক্সিন দূর করে, লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ এবং হজম। ফাইবার সমৃদ্ধ হয়, হজম ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরকে ডিটক্স করে। কীভাবে?